ফটকা মাছ দেখছেন কেউ? ফটকা মাছ, এই হলো দুইটা ফটকা মাছ। 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 20, 3 লাখ 10, 3 লাখ, 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 10 হাজার টাকা ABS GSX. Mister R15 Indonesian version মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
আচ্ছা, 3,40,000 টাকা। প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,90,000 টাকা। কারিশমা পাইবেন না দামে, পাইবেন না। KTM RC super duper fresh, price কত?
কত?
মাত্র 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। ktm rc মাত্র 2 লাখ, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
জিএসএক্স ব্যান্ডিট প্রাইস কত?
1,70,000,
1,60,000 টাকা।
1 লাখ 60।
1,60,000,
জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
1 লাখ 80।
1,70,000 টাকা। পালসার ডাবল ডিস্ক প্রাইস কত? মাত্র 1,25,000 টাকা। আর কি ফ্রেশ, কায়লেকে ফ্রেশ করতে পারবো এত ফ্রেশ, দাম চাইলে তিনটা ফাল। এই বছরে যাই না আল্লাহ পাক কিভাবে চালায়, তবে কিরম না নীরব নীরব লাগতেছে। ঈদের যে একটা আমেজ পাইতেছি না, ভিতরে আইতেছে না। সবই মালিকের ইচ্ছা, মাওলার ইচ্ছা। মাওলা যেটা ভালো মনে করে এটাই হবে ইনশাআল্লাহ। লাগাও হোন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,90,000 টাকা।
মাত্র 2,90,000,
মাত্র 2,90,000 টাকায় হোন্ডা সিবিআর এর চার চোখ। হোন্ডা সিবিআর এর কি চার চোখ, মাত্র 2 লাখ কত?
400, 90,000,
90,000 টাকায়।
90,000।
হোন্ডা এক্সমোশন 2021-এর মডেল, এবিএস, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা।
4 লাখ 70।
4,70,000,
4,70,000 টাকা হোন্ডা কি এক্সমোশন এবিএস।
70,000 টাকায়। এক্স মোশন, এক্স মোশন।
এরপরে ABS Gixxer SF latest version, আর এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,50,000 টাকা।
2 লাখ 50।
2,50,000, 50,000,
মাত্র 2,50,000 টাকায় Gixxer SF FI ABS, FI ABS red colour, 2022-এর model, 23 registration, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা।
ABS. 2 লাখ 60।
মাত্র 2,60,000,
মাত্র 2,60,000 টাকা।
60,000 টাকায়।
এখানে আরো কিছু বাইক আছে, একটু দেখাই দিই, না তাহলে বুঝবেন। কারিশমা 210 সিসি কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর কারিশমা 210 সিসি বাইকের প্রাইস হলো মাত্র বরাবর জীবনে এই দামে বাইক পাইবেন না, পাইবেন না।
কারিশমা।
আমি মোটামুটি একটা চ্যালেঞ্জ দিয়ে কইতে পাইবেন মাত্র 2,90,000 টাকা।
2 লাখ 90,000 টাকায়।
2,90,000 টাকা কারিশমা, মাত্র 2,90,000 টাকা কারিশমা, পাইবেন না এই দামে, পাইবেন না। এরপরে GPX demon ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা।
GPX demon. 2 লাখ 40।
মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
আচ্ছা,
Mister R15, mister R15 Indonesian version মাত্র 3 লক্ষ 50,000 টাকা।
3 লাখ 50।
আচ্ছা, 3,40,000 টাকা। মিস্টার R15 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80।
3,75,000 টাকা।
মাত্র 3,75,000 টাকায়।
ওই 70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে মিস্টার R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75।
3,75,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর registration, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80।
মাত্র 3,80,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75।
70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। R15 version 3 colour ঘরে কালা দেখতে আছেন, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50।
মাত্র 3,50,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। R15 version 3 এটাও 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। 3,70,000 খেলা লেগে গেছে না, জম্পা লেগে গেছে।
হ্যাঁ, খেলা লাগে।
3,70,000-এর R15 এর জম্পা লেগে গেছে, এই তো নাকি। এরপর আবার 3,80,000 টাকা।
3 লাখ 80।
R15S, R15 কি S, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15S মাত্র 3,80,000 টাকা।
S. 3 লাখ 80।
3,80,000 টাকা। আর পাশে যে ব্লু কালার আছে এটা 3,70,000 টাকা।
3 লাখ 70।
আচ্ছা, 3,60,000 টাকা।
3 লাখ 60।
হ্যাঁ, এরপরে আছে রেড কালার দুই দুইটা R15, হ্যাঁ, দুইটাই 22-এর মডেল, দুইটা 2 বছর করে কাগজ করা।
হ্যাঁ, দুই দুইটা।
হ্যাঁ, আর এই দুইটা বাইকের যে যেটাই নেবেন প্রাইস থাকবে কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস 3,60,000 টাকায়, 3,60,000 টাকা, 3,60,000 টাকায়, 3,60,000 টাকা।
3 লাখ 3 লাখ 22-এর
22-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটা যেটাই নেবেন 3,60,000 কিরাম।
আচ্ছা,
আহ, একেবারে একটা টমেটো রে, মনে হয় যে মাত্র খেতে তুলে এসেছে।
ভাই
এরপর একটা আছে চাকা নেই, গাড়ি আছে তো চাকা নেই, চাকা না থাকালীন গাড়ি এত দাম হয় আমি কল্পনা ভাবি নাই। মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
কি কর? 3 লাখ 50। সুন্দর একটা গাড়ি 3 লাখ 50 হাজার টাকায়,
চাকা নাই, কি আর একটা চাকা লাগাইতে ওই
টাকা নাই না, টায়ার নাই, মানে টায়ার।
মানে টায়ার ক্ষয় হয়ে গেছে বেশি।
টায়ার ক্ষয় গেছে। R1M 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4 লাখ 50।
R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র কত?
কত?
3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3 লাখ 60। Thunder grey colour.
হ্যাঁ, R1 V4 Indonesian version মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000।
4 লাখ 60।
R1 V4 Indian version মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
4 লাখ 40।
Indonesian R1 B4, হ্যাঁ, ইন্দোনেশিয়ান R1 B4 একদম সুপার দুপার ফ্রেশ গাড়িটা, মাত্র বরাবর 5 লাখ টাকা, বরাবর 4,90,000 টাকা।
বরাবর 5 লাখ, 4 লাখ 90,
গ্রেজিভেলিও আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,90,000 টাকা, 4,90,000, 4,90,000, তার মানে 10 10 করে 20,000 টাকা কমছে দুই গাড়ি, মানে বড় গাড়িতে ডিসকাউন্ট পাইতেছেন আপনারা।
4 লাখ 90,
আর এই যে R1M ইন্দোনেশিয়ার বাসা 7 লাখ টাকার বাইক, এটা মাত্র 4,90,000 টাকা, 4,90,000 টাকা।
4 লাখ 90,
আর WGB addition ABS, এটার প্রাইস হলো 5 লাখ টাকা, এটা 5 লাখ টাকা WGB addition Indonesian version ABS 5 lakh টাকা দাম।
এটা 5 লাখ। Indonesian ABS গাড়ি
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে R1M Indonesian version, আর প্রাইস কত?
কত?
মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
কি কন? 4 লাখ 70, 4 লাখ 70 হাজার টাকা R15
এরপরে আছে যে R1M BS6, R1M BS6 Indian version dual ABS official, আর প্রাইস হলো মাত্র 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা।
4 লাখ 90।
তারপরে আছে আপনার এই পাশে দেখতেই আছেন ইন্দোনেশিয়ান R15 V4, লেখা আছে R15 CLACR2 আকাতা পান, বুঝি না, স্পেশাল এডিশন লেখা আছে। আর কত দাম?
কত?
5,40,000,
কি 5 লাখ 40।
24-এর মডেল গাড়ি না, 5,24,000, 40।
আচ্ছা,
আর এটা হলো বরাবর 5 লাখ, 24-এর মডেল 5 লাখ।
বরাবর 5 লাখ, 4 লাখ 90।
আচ্ছা 4,90,000, 4,90,000 BS7 সাদা গরুর মনে নাই কাদা, মাত্র 4,90,000 দিয়ে দিলাম। ওকে ওকে, আপনাদের লাগিয়া এখন রয়েছে এমটি ভার্সন 1, 22-এর মডেল ভার্সন 1, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
ওকে, 3 লাখ 10,
আর এই যে এমটি ভার্সন 2, এটার প্রাইস হলো 3,90,000 টাকা, মাত্র 3,90,000 টাকা এমটি ভার্সন 2 ইন্দোনেশিয়ার 3,90,000।
3 লাখ 90।
হ্যাঁ, আর এই যে অস্ট্রেলিয়া গাই KTM Duke মাত্র 3,05,000 টাকা, হ্যাঁ 3,05,000 টাকা অস্ট্রেলিয়ান গাই KTM Duke.
হ্যাঁ, 3 লাখ 5। আচ্ছা,
ঠিক আছে, এত কষ্ট করে বাইরে আমারে সাবস্ক্রাইব করে, এত কষ্ট করে বাইরে আমারে লাইক কমেন্ট শেয়ার করে, এত কষ্ট করার পরে একটা অ্যাওয়ার্ড দিছে, ঠিক আছে ওকে ডান, নাম্বারটি দিছে, নাম্বারটি দেই এই সাদা কাগজ উঠতে গেছে, চিন্তা হইলে দেই এরকমই লেখা নাম্বারটি লিখে লিখে। আর এটা লইয়া যে কত স্বপ্ন, কত আশা, কত আকাঙ্ক্ষা, জীবনটা বরবাদ হয়ে যায়। ওরে স্যালুট পেলে বাবা তোমাকে, কত যে বাবার লাইয়া স্বপ্ন দেখে মানুষে, এই বাবার লাইগা রাত আর দিন আর সকাল নাই, গুন্ডারে মাটি দিয়া এরপরে নাই। আর বাবা তোমার লাড়ি উঠে গেছে, আমার কষ্ট আমার নামটা বুঝাই যায় না। আচ্ছা মনের কষ্টে মনে রাহি গাড়ি বাইকের দাম দিয়ে দিই সুন্দর করে সামনে দিয়ে আছে। ফটকা মাছ দেখছেন কেউ? ফটকা মাছ, এই হলো দুইটা ফটকা মাছ, টাঙ্কি ফটকার মতন ফুলে রইছে, দেখছেন ফটকার মতন ফুলে রইছে, মাথা মতো দেন না, এটা হলো ফটকা মাছ। যাই হোক, এই নাম্বার সারা ফটকা মাছ ভার্সন 3, নাম্বার করা ফটকা মাছ ভার্সন 3, আবার R15 version 3 পাইবেন না, আবার এটা হলো ফটকা মাছ ভার্সন 3। কথা বোঝেন নাই? আচ্ছা তাহলে বুঝে কই, NSX 165 CC version 3, 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 20। বুঝলেন তো? ফটকা মাছুরিয়া দাম কিস লাগলে আরো কিছু হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়া যাবে। কি কেমন কষ্টের কথা শুনলে ধরে মাথা। একটা 22-এর মডেল FZ version 3, 3D logo, আর দাম দিয়েছি মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা। 22-এর মডেল FZ version 3, 3D logo. আর কি ফ্রেশ, কাইলে ফ্রেশ করতে পারবো এত ফ্রেশ। দাম চাইলে তিনটা ফাল, আমার কা ফ্রেশ, মাগার বুঝতে পারলাম না, তো ফান করলাম আর কি। ABS GSXR 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা ABS GSXR। 22-এর model GSXR non ABS euro colour, price হলো মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা ইউরো কালার GSXR 3 লাখ টাকা।
3 লাখ টাকায়,
তার পাশে দুইটা GSXR দেখতে আছেন, ABS GSXR 22-এর মডেল, দুইটাই 2 বছর করে কাগজ করা, মাত্র 3,40,000, 3,40,000, 3,30,000, 3,30,000, 3,30,000, 3,30,000, মানে 3,30,000 করে দিয়ে দিছি।
মানে 3 লাখ 30 কইরা।
40 দাম দিয়েছিলাম, 3,30,000 করে দিয়ে দিছি।
আচ্ছা,
ABS 22-এর মডেল, 22-এর মডেল, হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা দাম দিচ্ছি 3 লাখ টাকা, এটা দাম দিচ্ছি 3,10,000 টাকা, তার মানে 3,10,000, 3 লাখ, 3,30,000, 3,30,000, 3,10,000।
3 লাখ 10 হাজার টাকা, এটা ABS।
ABS 10 বছরের কাগজ করা GSXR 3,10,000।
আচ্ছা,
তার মানে এটি তো আপনি শুনতে পারছেন, ঠিক না?
হুম,
এবার আন KTM কি RC তে না, KTM RC, KTM RC আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আর সিতে
আর প্রাইস কত?
কত?
3 লাখ, মাত্র 3 লাখ।
3 লাখ, মাত্র 3 লাখ টাকায়।
KTM RC super duper fresh, price কত?
কত?
মাত্র 3 লাখ, বরাবর 3 লাখ।
বরাবর 3 লাখ।
KTM RC super fresh condition, দাম কত?
কত?
মাত্র 3 লাখ, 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 3 লাখ।
3 লাখ।
KTM RC আইলে আর ডিসকাউন্ট অনেক দেওয়া যাইব, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
এরপরে KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস কত?
কত?
3,40,000 টাকা।
3 লাখ 40।
KTM RC 3,40,000 টাকা। এরপরে আছে টারোজিবি version 4,
4।
4 ABS
one test showroom paper, ABS, price কত?
কত?
2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2 লাখ 50।
টারোজিবি ভার্সন 3 নন ABS, price কত?
কত?
মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা টারোজিবি ভার্সন 3।
1 লাখ 90। আচ্ছা,
হুন্ডা র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2 লাখ 30। আচ্ছা,
হুন্ডা সিবিআর 2018 মডেল, 2 বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র
মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1 লাখ 70।
এরপর আছে R15 version 2, 18 model, 2 বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র 1,90,000 টাকা, 1,90,000, 18 model R15 version 2।
কি কোন? 1 লাখ 90। আচ্ছা,
Bajaj Avenger ABS 2 বছরের কাগজ, 21-এর মডেল, প্রাইস কত?
কত?
মাত্র 2 লাখ, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ।
ABS Bajaj Avenger বরাবর 2 লাখ টাকা।
আচ্ছা,
এরপরে আছে আপনার ওইটারে বলা হয় যে কি বিটেল বোল্ট প্রাইস কত?
বিটেল কত?
1,10,000 টাকা, 1,10,000।
10,000 টাকা।
এরপর আছে FZ version 2 golden colour, price কত?
2 কত?
1,30,000 টাকা।
1,30,000।
এরপরে আছে এফজেড ভার্সন 1 15 মডেল 10 বছরের কাগজ, প্রাইস কত?
কত?
90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
মাত্র 90।
জিএসএক্স ব্যান্ডিট 20 মডেল 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, প্রাইস কত?
1,90,000।
1,90,000,
1,80,000 টাকা।
1,80,000।
জিএসএক্স ব্যান্ডিট 2018 মডেল 2 বছরের কাগজ, প্রাইস কত?
1,70,000,
1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা,
হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন প্রাইস কত?
1,70,000।
1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000। আচ্ছা,
Gixxer SF single disc one test showroom paper, price কত?
তো দিয়ে দেন
1,30,000,
1,30,000 টাকা।
1,30,000।
জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
1,80,000।
1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000। আচ্ছা,
KTM duke 2022-এর মডেল 2 বছরের কাগজ, প্রাইস কত?
2,50,000।
2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000। আচ্ছা,
এরপর আছে KTM duke 2022-এর মডেল 2 বছরের কাগজ, প্রাইস কত?
2,20,000।
2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
এরপরে আছে জিক্সার নেকেড ভার্সন 2024-এর মডেল 2 বছরের কাগজ, কার্বোরেটর ভার্সন, আর প্রাইস কত?
হ্যাঁ, 2,20,000।
2,10,000 টাকা।
2,10,000।
এরপর আছে Pulsar, Pulsar double disc 19-এর model 2 বছরের কাগজ, প্রাইস কত?
Pulsar
মাত্র 1,25,000 টাকা। হ্যাঁ, এরপর আছে ডিসকভার 125, প্রাইস কত?
125। 1 লাখ 89।
মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। এরপরে আছে 125 সিসি ইয়ামা সেলটুর প্রাইস কত?
1,10,000।
মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
বরাবর 1 লাখ। আচ্ছা, হয়েছে।
হয়েছে নি? গাড়ি আর আছে?
নাই নাই।
নাই, আমিও নাই। I am তো অবাক, I am তো গায়া, ভাগ্য গায়া। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk Motors YouTube channel official দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মানিকতলা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি faruk motors দুই দুটো শুরু পাবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।